তোমার ব্যাগ তো দেয়নি, তোমার তো ব্যাগও দেয়নি।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে
ভাবলে মানে ওর মেসির ইয়া মেসির ভাত হলে বেল লাগছে, বোরকা সিপা।
সূরা কাওসার দে বিচ্ছেদ, সূরা কাওসার দে বিচ্ছেদ। এটা
বোরকা বোরকাটা হলে হাত ওই জন্য ওষার
বিচ্ছেদটা দুইভাবে করা যায়,
হুম
একটা শ্মশানে যায় করা যায়, আর একটা
ওটা যায় না, আগে যায়নি,
কুয়ার পানি অথবা শনিবার মঙ্গলবার টিউবওয়েলের ভোরের পানিটা দিয়ে পানিটা খেলালে বিচ্ছেদ হয়।
আগে যায়নি।
আর না হলে সূরা কাওসার লিখতে হবে,
হাতটা যদি খালি দূরে দিত না তাহলে
লিখে আর কাজ আছে। যাই হোক, আমার বাড়িতে আসার ঠিকানাটা বলে দিই। এটা অবৈধ কাজ আপনারা করবেন না। তো আমার বাড়িতে যারা আসবে সরাসরি চট্টগ্রামতে যারা আসবে সরাসরি চট্টগ্রামতে বরেন্দ্র এক্সপ্রেস সরাসরি নজিপুরের গাড়ি আছে, সরাসরি নজিপুর নামবেন, পূর্ব দিকে রাস্তায় এসে করবেন দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবেন, তাহলে কাল আপনাদের নিয়ে আসবে। আর যারা সিলেট থেকে আসবে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে বিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়তে হবে, লোধনী মোড়ে নামতে হবে। আর যারা বরিশালতে আসবে সরাসরি বরিশাল থেকে বগুড়ার গাড়িতে আসতে হবে। বগুড়া আসার পর বগুড়া থেকে সরাসরি নওগাঁ আসতে হবে। নওগাঁ থেকে আবার বালুডাঙ্গা বাস স্ট্যান্ড বিশ টাকাতে আসতে হবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়তে হবে, লোধনী মোড়ে নামতে হবে। লোধনী মোড়তে দেবরপুর বকুল কবিরাজ। আর যারা
আচ্ছা
খুলনাতে আসবে সকাল সাড়ে সাতটায় ট্রেন ছাড়ে,
ওই কথা কছে
না এটা ভিডিও করে ইন্টারনেটে ছাড় মার।
ও।
যারা খুলনাতে আসবে সকাল সাড়ে সাতটায় ট্রেন আছে, থাকুন দাম থাক যাক, সাড়ে সাতটায় ট্রেন। এখানে সান্তার স্টেশন আসে দুইটার মধ্যে পৌঁছে যায়। সান্তার থেকে নামবে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবে বিশ টাকাতে, তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ পাঁচ টাকা ভ্যান ভাড়া। আর যারা রংপুর গাইবান্ধাতে আসবে যারা ওরা ট্রেনে উঠবেন সরাসরি সান্তার স্টেশন নামবে। সান্তার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন তিরিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ পাঁচ টাকা ভ্যান ভাড়া। আর যারা রাজশাহীতে সরাসরি নজিপুরের গাড়ি আছে, দিনাজপুর থেকে নজিপুরের সরাসরি গাড়ি আছে, এদের তো আসার সমস্যা নেই। আর ময়মনসিংহ থেকে সরাসরি আসবেন যারা ময়মনসিংহ থেকে আসার আগ্রহী শিক্ষার, ময়মনসিংহ থেকে সরাসরি নওগাঁর গাড়ি আছে। নওগাঁর নাম্বার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসতে হবে বিশ টাকাতে। নওগাঁ নাম্বার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন বিশ টাকাতে চার্জার বা সিএনজিতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলে এসে হয়ে যারা নজিপুর আসে সে গাড়িতে চড়বেন, নদীর মোড়ে নামবেন। নদীর মোড়ে নামে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ পাঁচ টাকা ভ্যান ভাড়া সবাই চেনে। এখন যাক, সূরা সূরা কাওসার দে বহুত কিছু কাজ হয় হিসাব ছাড়া। তার মধ্যে আপনাদের মাঝে আমি স্বামী স্ত্রী মিলে জন্য বলে দেওয়া হচ্ছে এবং এটা দেওয়া হচ্ছে বিচ্ছেদ। বিচ্ছেদ বিচ্ছেদটা করবেন শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যাতে। যারা কুয়ার পানি সংগ্রহ করবে, আমাদের অঞ্চলে অনেক কুয়া, আমাদের ওনাকে সাফার এলাকায় সাফার আগ্রা দ্বিগুণ এদিকে পোষা এদিকে কুয়া এখন আছে। কুয়ার পানি আমার নিয়ে আসার মনে নাই, তো কুয়ার পানি আছে আমার ফুরে গেছে, ফুরে গেছে, যার কারণে বোতলের যেটা আছে এখন কুয়ার পানি নিয়ে আসে, ওই বোতল ফুরে যাওয়ার পর এই পানিটা পোঁতা আছে এই বোতলে মিক্স করতে হবে। কুয়ার পানি না হলে হবে শ্মশানের পানি সংগ্রহ আছে যাদের, শ্মশানের পানিটা হলে কার্যকর হবে, সমস্যা নাই। আর যে কোনো মুহূর্তে অমাবস্যা পূর্ণিমাতে শ্মশানের পানি নিয়ে আসে পরে পানিটা এনে তুলে এনে তুলেন, ধুয়ে ওই পানিটা পরে দিলে হবে। শ্মশানের পানি অমাবস্যা পূর্ণিমাতে তুললে ভালো হয়। সামনে শনিবার রাত বারোটায় ধরবে, রবিবার রাত বারোটায় ছেড়ে যাবে। আর টিউবওয়েলের পানি হলে হবে, কমজোরি হবে একটু, সমস্যা নেই, তাও কাজ হবে। চব্বিশ ঘন্টা ফলাফল পাই যাবেন, ফেলানোর পরই বুঝতে পারবেন। আর যারা ইমার্জেন্সিভাবে কাজ করবে তারা শ্মশানে যায়, ধূপকাঠি মোমবাতি জ্বালে শ্মশান জাগ্রত করার পর শ্মশানে যায় ওই সূরা কাউসারটা লিখতে হবে। আগে শ্মশান ধূপকাঠি যায়, আগে সালাম দিবেন। যারা মুসলমান, মুসলমান তরিকাতে সালাম দিতে পারবেন, সমস্যা নাই। আর যদি বলেন না আদাব কয়ে উঠতে পারেন, শ্মশানে উঠে মুসলমান উঠতে পারেন, সমস্যা নাই, যাই যেভাবে বলে। হিন্দুরা তো জানাই কীভাবে উঠতে হবে, কীভাবে বলতে হবে, বা অন্য অন্য জাতিরা জানায়। অন্য অন্য জাতিরা ঈশ্বরের নাম করলাম শুরু করে শ্মশানে উঠে তারপর আদাব দিয়ে ঢুকে যায়, শ্মশান জাগ্রত করবেন। আকাশে হাইস হাইস, আকাশে আলী পাতালে কালী, চারিদিকে ছেয়ে আছে আলী আর কালী, জাগরে শ্মশান যাক আলী খাপে কালী চিৎকারে যাক, দোহাই আলী দোহাই কালী। এই মন্ত্রটি একশো একুশ বার জপ করে নেওয়ার পর যখন আপনারা শ্মশান জাগ্রত করবেন তখন খালি একুশ বার জপ করে একুশটি ফুঁক দিলে শ্মশান জাগ্রত হয়ে যাবে। তখন যে কাজ করবেন ইনশাআল্লাহ শ্মশান জাগ্রত করার যে কাজ করবেন সে কাজে সাকসেস হবে, কোনো রকম ক্রিয়া বা সমস্যা হবে না। আর যারা শ্মশান শ্মশানে কাজগুলা করলে তাড়াতাড়ি কাজগুলা হয় শ্মশানে বা গোরস্থানে। যদি গোরস্থানে যদি যান আপনারা, এটা কিন্তু গোরস্থানে কাজটা করলে সবচেয়ে ভালো হয় মুসলমান যারা। আকাশ আলী পাতালে কালী চারিদিকে সে আছে আলিয়ার কালী জাগরে শ্মশান জাগ, আকাশ আলী পাতালে কালী চারিদিকে সে আছে আলিয়ার কালী জাগরে শ্মশান জাগ, আলির ঠাপে কালী চিৎকার যাক দোহাই আলী দোহাই কালী। সো এটা যদি গোরস্থানে কয়েক ফুক দিলে, একবার কয়েক ফুক দিলে, ধূপকাঠি মোমবাতি জ্বালে ফুক দিলে গোরস্থান জায়গায় যাবো। তখন আপনারা সূরা কাউসারটা জাগার পর শ্মশানে বসেই বা গোরস্থানে বসেই জাফরান কালি, মেশকো জাফরান দুটো আছে, জাফরান কালিটা দিয়ে লেখলেই চলবে, দুই কালি লাগবে না, এক কালি দিয়ে লিখলেই হবে। ওই কালিটা নিয়ে আসার পর ইন্না আয়তানা কাল কাউ সার, ইন্না আয়তানা কাল কাউ অমুক অমুকের পিস সার, এটা লিখতে হবে যা এই জাফরান কালি দিয়ে লিখে। লেখার পরে এখন আপনারা শ্মশান জাগ্রত তো করেছেন, শ্মশান জাগ্রত করছেন, এখন লেখার পরে দুটা দোয়া লিখতে হবে। শ্মশানের যেটা চুলি আছে, চুলির দুই পাশে দুটা লিখবেন, ইন্না আয়তানা কাল কাউ, ইন্না আয়তানা কাল, কাল মানে মহাকাল বা কালী, দেখ ইন্না আয়তানা কাল কাউ অমুক অমুকের পিস সার বা অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের পিস সার বা অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের পিস সার লেখে দোহাই গুরু বকুল লিখবেন। লেখার পর দুটা তাবিজ লিখে চুলার এই পাশে একটা ওই পাশে একটা। আর যদি কোনো চুলা যদি দেখা গেছে যে প্লাস্টার করা থাকে, সেই ক্ষেত্রে আগেকার ফকরি আগেকার নিয়ম এগুলো পাইছি, আপনাদের মাঝে গুরুবিদ্যাগুলো উন্মুক্ত করতেছি। যেহেতু সবাই ভারত বাংলার মধ্যে যারা আমার ভক্ত তারাই করতে পারবে, সমস্যা নেই। যারা আমাকে দক্ষিণা দিয়েছে পাঁচ হাজার একশো টাকা তারা করতে পারবে, তাদের জন্য প্রযোজ্য করে দেওয়া হলো। আর নতুন শিষ্যদের জন্য নয় এইসব। আর যদি আপনারা যদি না পান, দুই সাইডে পোঁতার কোনো পরিস্থিতি বা কোনো বুদ্ধি না থাকে, সেই ক্ষেত্রে শ্মশানের দক্ষিণ পাশে দক্ষিণ দিকে একটা পুঁতবেন, উত্তর দিকে বহুত ফাঁকা ফাঁকি পুঁতবেন, শ্মশানের সীমনার মধ্যে হতে হবে। সীমনা সীমনার মধ্যে শ্মশান সীমনা মানে একবারে সীমনাতেই তো ওয়াল দিবে না, কিছু দিকে জমি থাকেই তো সাইডে, এপার একটা দেবেন ওই পার একটা দেবেন, দিয়ে সালাম শেষ দিয়ে পিছিয়ে হেঁটে চলে আসবেন। আসার পর বাত্র তিন দিন পর ওই রোগী যার কাজ করবেন তিন দিন পর কথা করবেন, তিন দিন পর দেখবেন যে আল্লাহর রহমতে ওর কাজ সাকসেস হয়ে গেছে।
তিন থেকে সাত দিনের মধ্যে দেখবেন যে ফয়সালা হয়ে গেছে। তো এটা নাই, এটা এটা কোন ক্ষেত্রে করতে পারবেন? অবৈধভাবে মানে কি হয়তো ভুলে চুকে ধরা খাই বিয়ে শাদী হয়ে গেছে, আর সমাজে মানে নিবে না, কোনো যুক্তিতে হচ্ছে না, হয়তো ছেলের বয়স বিশ বছর, মেয়ের বছর হয়তো ত্রিশ চল্লিশ বছর, এরকম ভুলভ্রান্তিতে হয়। এই ক্ষেত্রে আপনারা করে দেখতে পারেন। আর যান ওই যান আগে স্বামীর ঘরে যেতে পারে সে ব্যবস্থা করে দিবেন আপনাদের দোহাই আল্লাহর, অন্যায় কাজ করবেন না। আমি ছেলে মেয়ে একটা করে দিই, আমি কোনো টাকা পয়সা খাই না বা কোনো কাজ ছেলে মেয়ে একটা করে কাজ করি না। ক্বচিৎ কারণ শয়ের মধ্যে দু চারটা কাজ করিয়ে দেই, যদি মনোপুত হয়, ছবি টবি নাম ঠিকানা দেখে যদি বলা করার মতন হয় সেক্ষেত্রে করে দেয়, এছাড়া করি না। আপনারা তো আমার সাথে কথা বলেন, সরাসরি ফোনে কথা বলবেন।